ঘরে আর কেনা চাল?
আমি আসছিলাম।
তুই তো আসলি, আর কেনা?
আর আমি
তুই আর তুই।
খায়া তো কোনো কাম নাই, তোমার না পাগলের নাকি আমার বোন ভালোবাসা করবো না? পাগল নাকি আমি।
বা শাশুড়ি সালাম করো।
সালাম করবো বিয়াই, আমি পোলা কাঁচার দেখে সালামের
হ্যাঁ আরে সালাম করবো। এই যে বোকার নাকা থাকসকে একটু স্মার্ট স্মার্ট থাক। হ্যাঁ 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 হ্যাঁ, পোলা পোলা আও,
আব্বা তুই আমার খালি যাস কিসের নিকে?
তোমারে বিয়া করাবার নিয়ে যাবো,
আব্বা হতে তুই আমার কোনদিন নিয়ে যাবি বিয়া করাবার নিকে?
তোমারে বিয়া করার নিয়ে যাবো। তুমি বেশি কথা কওয়া যাবো না।
মাসে বিয়া করে কে?
বিয়া করে সংসার করবার নিগে বাচ্চা কাচ্চা হয়,
সংসার করবার নিকে বিয়া করে।
হ্যাঁ হ্যাঁ। এই দেখো, এর আগে যে কটা পাত্রী দেখাইছি তোমার দিকে পছন্দ করে না।
কি হ্যাঁ
আজকে যে যাবার নইছি, আজকে তুমি কোনো কথা কবা না।
কথা কম না,
হাপা হাপাই রইলি, মাইসে কি কব? যাই। হ্যাঁ
থাকবে না গেলাম।
না, এই যে গরিব মাইসের মেয়া, মেয়েটা যদি তুমি পছন্দ করো আর হেরা যদি পছন্দ করে তাহলে ডাইরেক্ট উড়ে নিয়ে আই পড়বো।
হ্যাঁ তাই নাকি?
হ
না যাই।
আচ্ছা নো।
আব্বা আবার গরু কবার দাস কিসের নিকে হুদাই?
হ্যাঁ কপার না দিলি যে ভাত রান্না হয়েছে হিয়ালে খাবো, কুত্তায় খাবো।
হিয়ালে খাবো কোথায় খাবো
ওলারা বড় হয়ে গেছে এখনো বোঝে না। এই দেখো, আল্লাহ কি তোর জ্ঞান দিব না কোনোদিন?
না
তুই কি জীবন বেড়ে এই বাকরা আবার জ্বালাবি?
যাই
যাই
না। তুই একটা মাত্র মিয়া, তুই যদি কান্দস আমার মনটা কি কয় ক?
বিয়ান বিদায় দেন।
হ্যাঁ বিদায় দিতেছি। সব মিয়ারাই বড় হইলে স্বামীর ঘরে যাওয়ান লাগে মা, বুঝস না কে? তুই কান্দস কে? কান্দিস না মা। এই যে আরেকটা কথা কই, বাড়িতে যা মনে কর তাই করছস, শ্বশুর বাড়ি যায় কিন্তু তা করিস না, তাইলে কইল মা মান সম্মান থাকবো না।
না মা, করবো না।
হাসা কইতেছস তো মা, তোরে নিয়ে আমার চিন্তা হয়।
হ।
আচ্ছা মা, তুমি ভালোভাবে থাইকো, আমিও মাঝে মধ্যে যাবো তোমারে দেখবার।
চুপ থাক,
উরে আমার উরে
চুপ। এই কান্দস কে?
আমার বউ কান থেকে।
আরে মহিলা মানুষ স্বামীর বাড়ি যাবার হলে কান্দে, তা তোর কান্দো না বুকে?
ও তাই নাকি?
বিয়ান তাহলে আমাকে সকাল সকালে বিদায় দেন।
হ্যাঁ বিয়াই, হ তা তো দিমই। আচ্ছা বাবাজি।
হ্যাঁ
আমার একটা মাত্র মিয়া, বুঝোই তো বাপ নাই, আমার মিয়ারে কোনোদিন কষ্ট দিও না।
হ্যাঁ কষ্ট দিব না তো জীবনেও। নে আব্বা।
কিসে
কিছে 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 বাবা,
আতে কি দুঃখ?
সিমটি মারছে,
কি আর কি করছে?
বিয়াই আপনার পোলার কি এমনি কোনো সমস্যা আছে?
আরে না, মানে সরল সোজা তো।
হ্যাঁ তা তো দেখতে আছি।
কোনো সমস্যা নাই আমার।
আচ্ছা বাবাজি, তাহলে দেখা হই না, বাইতে যাও।
তাহলে বিয়ান, তাহলে যাই গা।
আচ্ছা বিয়াই।
বাবা সালাম করো, তোমার শাশুড়ি সালাম করো।
সালাম করবো। বিয়াই আপনার পোলা কাঁচার দেখে সালামের।
হ্যাঁ আরে সালাম করবো। এই যে
বিয়াই এটা কি হইলো? আপনার পোলাটা কেমনে সালাম করলো বুঝলাম না কিছু।
I I গস বাবা করে বেশি হেলাম করে।
তা আমি কি কোনদিন বিয়া করছি কি করে হেলাম করে?
বিয়ান কিছু মনে করেন না।
না বিয়াই, আমি কোনো কিছু মনে করি নাই।
আচ্ছা রাগও করেন না, করবেন মাঝে মাঝে যাইয়েন মেয়েটা দেখবেন নাকি।
আচ্ছা মিয়া যে আপনার বাড়িতে বিয়া দিছে অবশ্যই যাওয়ান লাগবো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম সালাম।
আও আও বাবা।
আমার মিয়াটা দেখা রাখেন।
আচ্ছা
আচ্ছা বাবাজি। ওই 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 হন, তোরা কি কইছি, তুই কি করলি এখন? হ্যাঁ আর করবি না তো?
আর করবো না। না।
মরে যেন থাকে।
কি হলো বাবা?
হ্যাঁ
পরুষকে
তোর আমি না করি তুই বুঝিস না।
বলদুর বাচ্চা
বাবাজি দুঃখ পাইছ?
না স্যার বলছিলাম।
কি বা করে পরুষ?
হ্যাঁ
মা যাই।
আও বোমা, আও বোমা, আও
যা। কি যে করি, মিয়ারে ভালো করে বুঝাইলেও বুঝে না। এখনই তো কি একটা অঘটন ঘটায় নিছা। আল্লাহ তুমি জানো কি হবো।
আও বোমা, আও বোমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি গেলা কাকা, এ হাত পাগলা বলা কোন বিয়া কইলে?
হ্যাঁ আমার পগলা, আমার বলা হাত পাগলা। হ্যাঁ
হাত পাগলাই তো না গসকম বলা।
কসম বলা। ও আমি যদি উচিত কথা কই তাহলে গাংতে যাবো মই, বুঝো নাই?
কাকা পোলা যে বিয়া কইলেন, ওই ইষ্টি বাড়ি কি কইছিলেন যে পোলা যে পাগল, যে হাবা গসকম।
হ্যাঁ ইস রে, তুমি তো দেখি আমার পাগল বাড়াই হালাবা।
আব্বা মনে করে তো ও কথা কো হারে
ও কিসের কহারে তা জানোস?
আর বোনের নাকি ভালোবাসা আসাল তো।
খায়া তো কোনো কাম নাই, তোমার না পাগলের নাকি আমার বোন ভালোবাসা করবো না, পাগল না জানি না। দেখছা বউটা চালা গেছে, পাগলা পাগলা হইলে কি বউটা গসকম হইলে কি, কিন্তু বউটা তো শয়তান আছে।
কোনটা কম আমারই পোলার নামে দুর্নাম করো। হ্যাঁ
আয়া বসি।
বোমা, তোমার একটা কথা কই, এই যে তোমার যে নতুন বউ তুমি পাইতাই চাও, এ বাড়ি ও বাড়ি মানুষ কত মানুষই আবার দেখবেন নিকে,
জি।
আমি তো
তুমি কেন খারাপ ব্যবহার করো না, সবার নাকি হাসি খুশি কথা কবা, তার বউ আর দিবে, পানি দিবে, দরকার পড়ে। ওহো গেদা খাবার তো নাই, চাল নিয়ে আমি কিছু বাজার কাট নিয়ে, হ্যাঁ বাজারে যাই।
খাবার দিব, যাও যাও যাও,
বোমা আইলি তুমি রানবা, তারপরে আমি তোমার হসুর, তোমার স্বামী, আমার পোলা ব্যক্তি একখানে বইয়া খামু।
খামু খামুই তো।
আচ্ছা
তাহলে যাও তুমি বাজার নিয়ে হোক।
এই যে বাজার, তাহলে আজকে কি বাজার আনবো গো?
কি বউকে সহজ করো।
বোমা কি আনবো আজকে? গরুর গোস্ত, গরুর গোস্ত আসছে কোন পোলার চাল লেগে।
আচ্ছা আব্বা।
আচ্ছা
আব্বা আরে থেকে কয়টা চিকন খেয়ে রাই না, সেমাই রান্নার নিকে
আরে বাবা খেয়ে তো গরুই খায় না কয়, এমনি কইছে একটু মনে করে দুষ্টামি করে। আচ্ছা বোমা তাহলে বাইতে থাকো।
আচ্ছা
আচ্ছা যে পোলাটার দেখে রাখো, যাই বাবা কুনান যাই না কোন।
যাও দামু না।
আচ্ছা।
আচ্ছা গেছে গা। আজ আমরা ঘরে যাই এখন।
এই যে শুনেন,
কি
কে ভাই ভালো আছো?
আল্লাহ রাখছে ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই, ভাবিরে দেখবেন নাকি আইলাম, মানে রাস্তায় শুনলাম যে তুমি বোনটা বাচ্চা আইলা।
খারাপ খারাপ, আমি সিয়ার নিয়ে
ভালো হয়েছে।
এই যে বউ সিয়ার আনছি, বোমার দাও
বইতে যাও ভাই, বসেন।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা
বউ ভাই।
ভাই,
হ্যাঁ এই যে
এটা কোনো কাম হলো ভাই? হ্যাঁ, এই আইলাম ভাবিরে দেখবা দিকে, ভাবি এইরকম একটা চালাই করলো। হ্যাঁ, গেছে টানছে ডুবু সব বান্ধা দিক কইলাম।
বোমার দেন নাই
আচ্ছা ভাই সরি, বসেন।
বউ।
নেন।
আমি তো চালাক ভাবি, এটা আজকে বুঝতে পারলাম।
হ্যাঁ ঠিক।
আমার বউ চালাক আছে।
হ্যাঁ খুব চালাক আছে না, ও চালাক যেখানে আছে মনে করো চালাক মনে ওইরকম আছে। তে ভাই ভালো হয়েছে ভাই, বউরা মনে দেখা খুব খুশি হইলাম, বুঝছো কি? ও সালাম বা যেমন তেমন মনে পাই বললাম নইলে মনে করো সালাম ভাই ভালো আছে।
আচ্ছা উসালাম হিসাবে তো আমাদের মনে করে যে বুদ্ধি ভালো আছে, চালাক।
তারপরে ভাই মনে করো তোমার চালাক তোর বউরই দরকার, তুমি একটু ব্যবলা করছো তো আত্মাক লাগছে, এটা মানুষে জানলি তো মনে হয় আগে মেয়া দিত না, ইষ্টিবারে কি জানে? আমার মনে জানলি তো মনে তোমার এই পাত্রী তোমার কাছে দিত না, এইরকম বিশ্বাস হয় আমার।
এই যে বউ দেখবার আইসা ভালো কথা, এত কথা কও কিসের নিকে? হ্যাঁ হ্যাঁ, আমি পাগল না হাবলা, হ্যাঁ হ্যাঁ জানুক বা না জানুক, এটা তোমার কি?
ভাই আমি যে কথা কই মনে করো সত্য কথাই কই, বুঝছো কি?
জান দিকে
স্টিভেরা জানলে আর তোমার কাছে এই বউ দিত না, বুঝছো কি?
তোর সত্য কথা কর না।
হ্যাঁ গেলাম গা।
এই খারা, এই খারা, সিয়ানে বেলা কথা, এই স্বভাব কে?
হ্যাঁ
স্বভাব এত খারাপ কে?
আমারই স্বভাব খারাপ। আরে ভাই এই চেহারা আমার নগাইলে কি আমি কি বানছি নাকি? হ্যাঁ
আউড়ামি করবার জায়গা হয় না, বউ দেখবার হবার তো আউড়ামি করে, তাই না?
দাও গামছা দাও। দেখ পারাইছিলাম, দেখ পারাই এত তোমার মানে যে ব্যবহার পাইলাম, বুঝছো কি?
দাঁড়া, হ্যাঁ
এই ব্যবহার যদি লিস্টি বাররা জানতো জীবনে তোমার নাকি কাম করতো না, বুঝছো কি? আমি মনের পাগলা কইলাম।
যাও, তোমারও তো কি করে নেবো না, আল্লাহ জানি।
হ্যাঁ
এই যে মাইসে আইলে তো দুষ্টামি করো কে?
কি
ব্যাগে খালি বিচার থুয়া যায়।
আমি কখন করলাম? আমি না তোমার পাশে দাঁড়ায় রইছিলাম।
ও তুমি দুষ্টামি করো না।
না গেলা কাকে? দুষ্টামি করবো না, আমি হচ্ছে দুষ্ট, আমি দুষ্টামি করবো না কেন করবো? যে আইবো তার লগে দুষ্টামি করবো, নিষেধ করলেও করবো। মায়ে তো কয়ে দিছে দুষ্টামি করিস না, আমি তো করবোই।
আমি চিন্তা করো, বাড়ির সামনে ঘরের সামনে কি অবস্থা করে রাখছে।
কি হইছে
কি হয়েছে চিন্তা করছ? হ্যাঁ, এই পরিবেশ থাকলে মানুষ করবো কি?
শুনো, তুমি ফিরে নতুন বিয়া করবা না যে বাড়ি ঘর একদম পয় পরিষ্কার করে রাখা লাগবো।
তাই বলে এইরকম এইরকম অপরিষ্কার।
হ্যাঁ এরকমই। এত যদি ভাল লাগে আমার রাখো, নয়তো আমার যাবার কম চলে যাই বাপের বাড়ি।
বাবার বাড়িতে কি করবা? হ্যাঁ, আর একখানে বিয়ে বাবা।
তাই বাবু
চিন্তা করছ, এই মহিলাটার নিয়ে আর পারলামই না, এত চাপা তার কাটায় না। হ্যাঁ, না যাই
উচিত কথা কইলে দাঁড় কাটে নিছে বানাও।
কোন যাবা কছে?
কে বউ দেখবা নিয়ে যাবো
হ্যাঁ, রাগটাক যাই করি, সোনা মেয়ে বলে একটা বউ আনছে বিয়া করে, হাত পাগলা হাত পাগলা সাইজের পোলাটা, কিন্তু বউ বলে খুব ষষ্ঠী বের।
তাই নাকি?
নজর দেখে আইগে।
চলো যাই।
হ্যাঁ, মনে যাই আবার চাফা মারায় না, হিকবো নতুন বউ আবার।
হ্যাঁ তাই। তুমি আবার আমার কাছে আমার নাগাল করো না।
তোমার চাফা তো একবার ধার কাটে না, বুঝো নাই?
ভালো হয়েছে?
হ্যাঁ,
এত তাড়াতাড়ি করে আমি কাইটা হারি।
রে হ্যাঁ, তোমার তো কইতাছি যে এইটুকু চাপা কম করবা, নতুন ইষ্টি বাড়ি নতুন বউ দেখবার কথা চাও।
আমার চাপা কমই আছে, তুমি একটু চাপাটা কমাই।
এই যে এই যে শুনছো না? দিনে এবার ঘুম পারতাছে, না জানি রাইতে কিভাবে ঘুম পারবো। আমিও শয়তান কম না, আমিও মজা দেখামো তোমাদের। পাইছি, এবার শিক্ষা দিব।
দেখো না কিরকম ডাক থেকে ঘুমাই। এখন কি লাগে, যখন ঘুম ভাঙবো বুঝবা ঠেলা।
হ্যাঁ আচ্ছা উলাতে করে কে ঘরের ভিতরে কি হলো? এই এই কেছে এই কেছে এই কেছে এই কেছে হ্যাঁ এই কেছে হ্যাঁ ঠ্যাং বান্ধা কে? এই এই তুমি নতুন বউ না, তুমি আস্তে আস্তে আমার ঠ্যাং বান্ধা কাহিনী কি? হ্যাঁ এই ওঠ, ঠ্যাং বাঁধছে কেনা? হ্যাঁ
আমি তো ঘুমাই রয়েছি,
ওর ঠ্যাং বাঁধছে কেনা?
আমি তো দেখি নাই।
চিন্তা করছো? হ্যাঁ ছেলেটা মনে হয় যে ফার্স্ট নোট কেটেছে।
এই যে তোমার ঠ্যাং কেন ভাঙছে?
নাম নাম ডরেছে ডরেছে, দেবে দেবে দেখছা পাগল মানুষ। হ্যাঁ পাগল মানুষ কিরম ডরটা দেখালো। ঘরে আর কেনা চাল
আমি আসছিলাম
তুই তো আসলি, আর কেনা তুই আর তুই চিন্তা করছ?
আর আমি
দেখছ করলাম না যে পাগল। হ্যাঁ হ্যাঁ
এই যে ভাই শুনেন, এই যে এখন যে কথাটা কইলো তাহলে তো বুঝাই গেল হ্যাঁ পুরো একটা পাগল। এই জন্য আমি ওর লগে শয়তানি করছি, পাটা আমি বানছিলাম।
তুমি পাগল চাও নিজের স্বামী
তুমি বাবা ছিলে, তুমি বাবা যাও কিসের নিকে?
পাগল কে?
ওই যে পাগল পাগলের মতন কিরকম করে।
আমি পাগল হবো গে, পাগল হলে বাড়িতে তো জায়গায় জায়গায় পাগলামি করতাম।
পাগল না তো, এটা গসকম টাইপের, এটা বুদ্ধি কম হাবা টাইপের।
হ্যাঁ শুনছি রাস্তা দিয়ে আইতে গেলে সবাই
খাচ্ছনি খাচ্ছনি খাচ্ছনি, তাহলে তুই আমার
বকরেছে।
তুমি আমার মারো কে? হ্যাঁ
তুই আমার তাহলে ঠ্যাঙের মধ্যে বাঁধছিলা কিসের নিকে?
মারবো না কি করবো?
এই যে শোনো,
হ্যাঁ এত বড় হইছে এখন পর্যন্ত পাগলামি ভাব যায় নাই।
তোমার একটা কথা কই নতুন বউ, ঘটনা হচ্ছে যে স্বামী পাগল থাক আর গছ কম থাক আর হাবা থাক, তোমার তো স্বামী, তোমার আর চালাক বানান লাগবো।
পাগল না, ওটা শয়তানি পাগল। দেখেন না আমারে কিবা করে মারলো। এই মারার গেলে তো বুদ্ধি ঠিকই হইছে, অন্য সময় বুদ্ধি থাকে না।
আরে তুমি তো শয়তান বউ তালি, তুমি যে স্বামীর ঠ্যাং বাঁচাও তুমি কি ভালো বউ?
ভাব দেখেন
তুমি তো শয়তান বউ।
আমি তো
আর আর করছে মনে কর যে যেতি যেতি দেখ পারাইছে না, তার বোবা দিয়ে সিয়ার টান্দা টান্দা খালি আসার খেলে দিছে।
হ্যাঁ
এই যে শুনেন, আমি ছোট থেকে বড় হয়েছি শয়তানি করি,
হ্যাঁ,
আর আমি একবার মারছি।
পুরা এলাকা জ্বালাই হাইছি।
পুরাই এলাকা তুমি জালে হেরেছো শয়তানি করে।
হ্যাঁ
শয়তানের আড্ডি, শয়তানের আড্ডি।
কি বল এটা? হ্যাঁ শুনো, স্বামীর নামে শয়তানি করার লাগে না, স্বামীর নামে খারাপ ব্যবহার করার লাগে না। স্বামীর কও যার কোনদিন এরকম খারাপ ব্যবহার করব না, আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না, ক্ষমা করে দাও আমারে।
দেখা দেখা, তুই যে ভাই হাবা পত্র তোর বউ চালাক, এটা তাতে খারাপ হয় নাই।
আচ্ছা, এই যে আর কোনদিন শয়তানি করে না, কেলে গেলে যে গুগু দিমু।
আচ্ছা।